এই বাইরের রাজ্যে কাজে গেছে, তোরা বাবরি মসজিদ করছিস বলে অত্যাচার করছে।
আমরা তো নজরুল ইসলাম নিয়ে এই প্রশ্ন করি না, আমরা স্যার আব্দুল কালামকে নিয়েও এই প্রশ্ন করি না, স্যার আবুল কালামকে নিয়েও এই প্রশ্ন করি না। কিন্তু বাবর আমার দেশের লোক নয়, বাবর একটা ধ্বংসের প্রতীক, বাবর সন্ত্রাসের প্রতীক। তার নামে যদি কেউ এই দেশে মসজিদ তৈরি করে, ভারতবর্ষের অন্য প্রান্তের লোকেদের তাতে রাগ হতে পারে। মসজিদ তৈরি নিয়ে তো কোনো রাগ নেই, নাম নিয়ে আপত্তি। সেটা কে করাচ্ছে? মমতা ব্যানার্জি। যদি তুমি স্বরাষ্ট্রমন্ত্রীর অফিসের সামনে বিক্ষোভ দেখাতে পারো, তাহলে তোমার অফিসের সামনে বিক্ষোভ দেখাতে গেলে তুমি কেন পারমিশন দেবে না? তোমরা বলছো ওটা অগণতান্ত্রিক, তোমরা সব বাঘের বাচ্চা আর আমরা বেগুনের বাচ্চা। তো কটা বেগুনের বাচ্চাকে যদি বাঘের বাচ্চারা তার বাড়ির দরজায় বসতে দিত তো অসুবিধা কোথায় ছিল? একজন মানুষ যদি আত্মহত্যা করে তার সঙ্গে বাঙালি বিদ্বেষের কি সম্পর্ক আছে আমি জানি না। উনি কেন মারা গিয়েছেন, কি কারণে মারা গিয়েছেন, এটা আমি বলতে পারবো না। ষাট লাখ ছেলে শ্রমিক হয়ে ভিন রাজ্যে বসে আছে, এ তো আজকে থেকে নয়, আজকে থেকে নয়। কিন্তু যদি আপনি এখানে শুধু বাংলা বাঙালি বাংলা বাঙালি করবেন, বিহারি তারাও করবেন, ইউপি তারাও করবেন, ঝাড়খণ্ডি তারাও করবেন, গুজরাটি তারাও করবেন, মারাঠি তারাও করবেন, তাহলে প্রাদেশিকতা তাদের মধ্যেও জন্ম হবে। ঝাড়খণ্ডে তো আর বিজেপির সরকার নেই। ঝাড়খণ্ডের এরকম ঘটনা ঘটলো কেন? মুখ্যমন্ত্রীকে খবর নিতে বলুন না। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কথায় কথায় হেলিকপ্টার পাঠিয়ে দেয়, এই খবরটা দিতে পারছে না। বিএলওরা যদি বাধ্য হয়ে কোথাও ইস্তফা দেন, বিএলওরা যদি কোথাও আত্মহত্যা করেন, বিএলওরা যদি কোথাও এই কাজ থেকে দূরে সরে থাকতে চান, সেটা এই সরকারের জন্য। দেখতে পাচ্ছেন আপনারা, গতকালের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের। যদি এতদিন কারোর মৃত্যু হয়ে থাকে তাহলে তৃণমূলের জন্যই হয়েছে, তৃণমূলের জন্যই হয়েছে। তাদের এই ভয়, শাসানি, ধমকানি, চমকানির কারণে হয়েছে। ফর্ম সেভেন জমা না নিতে চাওয়া, এটার আমরা তীব্র বিরোধিতা করি। ফর্ম সেভেন একজন লোক যদি অনেক ফর্ম নিয়ে আসে তো অসুবিধা কোথায়? কারণ প্রত্যেকটা ফর্মে অভিযোগকারীর, আবেদনকারীর, হ্যাঁ, তার নিজস্ব নাম, তার এপিক নাম্বার, তার সই আছে। কে নিয়ে এলো সেটা বিষয় নয়, কি নিয়ে এলো সেটা বিষয়। মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ, মানুষের ক্ষোভকে তারা মান্যতা দিয়ে, হ্যাঁ, বিডিও অফিস ভাঙলে ভাঙতে পুলিশকে বললেন চুপ করে থাকতে। ওরা ভাঙছে ভাঙুক, ওদের ক্ষোভ, ওদের জ্বালা, চেয়ার টেবিল গান্ধী মূর্তির ওপরে হ্যাঁ, ওরা ফলিয়ে দিক। গান্ধী মূর্তি দ্বিখণ্ডিত হয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ক্ষোভের বহিঃপ্রকাশ। ভাবলে অবাক লাগে, সরকারি দল সরকারি দপ্তর ভাঙছে, এই নাকি ক্ষোভ, এই নাকি ক্ষোভ। এইরকম ক্ষোভের বিরুদ্ধে হ্যাঁ বাংলার মানুষ আগামী ছাব্বিশে রায় দিয়ে দেবে।
Dolphin School of Hotel Management, the best destination for every student to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এই বাইরের রাজ্যে কাজে গেছে, তোরা বাবরি মসজিদ করছিস বলে অত্যাচার করছে।
তারা রাম মন্দির করছে, কোনো কথা বলছে না। কেন আমাদের বাবরি মসজিদের উপর অত্যাচার হবে?
সরকারি টাকায় রাম মন্দির হচ্ছে আবার।
হ্যাঁ, আমাদের বাপের টাকা দিয়ে আমরা মসজিদ করছি, আর তারা বাপ তারা পরের টাকা দিয়ে মসজিদ মন্দির করছে। ওই বিহার থেকে কাল একটা লাশ এসছে, সুদেবপুর তাতলা বাড়াবাড়ি। কদিন আগে একটা ইয়ার ইয়ার আসলো, বেলডাঙ্গা একটা ছেলেকে চাকদাতে মার হলো। কেন চাকদাতে মারবে? কিছুদিন আগে রানাঘাটে মেরে মার ধরলো। কেন আমাদের বাংলার লোককে মার ধরবে?
আরে মারছে কিসের জন্য?
মুর্শিদাবাদ লোক কেন মার খাবে?
মুর্শিদাবাদের লোক শুনলে মারছে কিসের জন্য?
কেন মুর্শিদাবাদ লোক মার খাবে? কেন মুর্শিদাবাদ লোক সুরক্ষিত নেই? আমাদের মুর্শিদাবাদ লোকের সুরক্ষিত চাই। আপাতত বেলডাঙ্গা লোকে বেশি অত্যাচার হচ্ছে। তা বেলডাঙ্গাকে কি করেছে তাদের?
কি জন্য বেলডাঙ্গার লোককে কেন এত অত্যাচার করছে?